সাধারণ কোরবানি এবং মানতের কোরবানির মধ্যে পার্থক্য। দেখুন, সাধারণ কোরবানি হলো আপনার উপর কোরবানি ওয়াজিব হয়েছে, আলহামদুলিল্লাহ, আপনি একটা পশু কিনে এনেছেন, সেটা আল্লাহ পাকের রাস্তায় কোরবানি করে দিয়েছেন, এটা সাধারণ কোরবানি। আর মানতের কোরবানি যেটা, সেটা ওয়াজিব। মানত হলো এরকম যে আপনি বললেন, আল্লাহ যদি আমার এই চাকরিটি হয়ে যায় বা এই কাজটি হয়ে যায় বা আল্লাহ যদি আমাকে এই জিনিসটি দান করে, তাহলে আমি আল্লাহ তাআলার রাস্তায় একটা পশু কোরবানি করব। তো এখন এইটা করা আপনার উপর ওয়াজিব হয়ে গেল। আপনি যদি সচ্ছল হন বা অসচ্ছল হন, তারপরে এটা আপনার উপরে ওয়াজিব, কারণ এটা আপনি নিজে মানতের মাধ্যমে আপনার উপরে ওয়াজিব করে নিয়েছেন। কোরবানির পশুর গোস্ত আর মানতের পশুর গোস্তর মধ্যে পার্থক্য হলো, কোরবানির গোস্ত আপনি খেতে পারবেন, কিন্তু কোনো কোরবানি যদি আপনি মানত করেন, সেটা আপনি কোরবানি করা তো ওয়াজিব হবেই, ওই কোরবানির পশুর এক টুকরা গোস্ত আপনি খেতে পারবেন না। পুরোটাই যারা জাকাত ফিতরা খায়, গরিব মিসকিন অসহায়, তাদের মধ্যে বন্টন করে দিতে হবে। মনে রাখবেন, সচ্ছল হোক আর অসচ্ছল হোক, যদি আপনি কোরবানি কোনো কারণে মানত করেন, তাহলে আপনার উপর কোরবানি করা ওয়াজিব হয়ে যাবে। অসুস্থতার জন্য আপনি মানত করেন, আপনার ভালো চাকরি হওয়ার জন্য আপনি মানত করেন, সন্তানাদি পাওয়ার জন্য আপনি মানত করেন, সব আল্লাহ তাআলার নামে মানত করবেন, কোনো পীরের নামে নয়, কোনো মাজারের নামে নয়। গায়রুল্লাহর নামে যদি আপনি মানত করেন, ওইটা মানতই হয় না, বরং উল্টা শিরক হয়ে যায়। গায়রুল্লাহর নামে মানত করা প্রাণী যদি আপনি আল্লাহর নামেও জবাই করেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে, তারপরও সেই প্রাণীর গোশত খাওয়া ঠিক নয়। কারণ গায়রুল্লাহর নামে যখনই এটা মানত হয়, কোনো মাজারের নামে, কোনো পীরের নামে, কোনো উরুসের নামে, উরুসে ব্যক্তির নামে উরুস হচ্ছে, উরুসের নামে, এগুলি হারাম। অতএব মানত হতে হবে একমাত্র, কেবলমাত্র আল্লাহ তাআলার নামে।